তো হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন মোটামুটি বারোটা বেজে গেছে। তো দেখো এখানে ভাত ডাল আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ডিম ভাজা করেছি মেয়ের জন্য, আর কী কী করেছি সবটাই তোমার সাথে দেখাচ্ছি। দেখো এই যে ডিম আলুর তরকারি করেছি, তো মেয়ের জন্য ভাজা ডিমটা রেখেছি, কারণ হচ্ছে ঝোলের আলু দেবো না। আর এইখানে দেখো করে নিচ্ছি হচ্ছে ঝিঙে আলু চিংড়ি দিয়ে তরকারি করে নিচ্ছি একটা, আর করে নেবো একটু এই যে দেখো এখানে হচ্ছে আলু ভাজা আর একটু পটল ভাজা করেছি, এটা আমার জন্য। তো আর এখানে দেখো একটু সোয়াবিন, সকালে সোয়াবিন ছিল তো ওইটাও রাখা আছে। তো দেখো এই যে এরপরে আমি চলে যাচ্ছি আমার মেয়েকে আনতে। আমার মেয়ের স্কুল ছুটি হয়ে হয়ে এসছে মনে হয়। তো দেখো বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলে। তো এই দেখো যাচ্ছি ওকে আনতে, ও আমার জন্য ওয়েট করছে। তো এই দেখো সবার ছুটিও মোটামুটি হয়ে গেছে, তো আমার একটু আজকে লেট হয়ে গেল, তো কোনো ব্যাপার না। এই দেখো তার মধ্যে এই যে গাছপালা দেখতে পাচ্ছ তো, তো এই অবস্থা। তো দেখো এই যে বাইরে চলে এসেছি, এখন হচ্ছে একটা দশ বাজে, টাইমটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই যে একটা দশে দশ টাইমটা হয়ে গেছে। তো এই দেখো আমি আমার টিফিনটা করে নিচ্ছি, এই যে একটু আলু ভাজা আর রুটি করে নেবো, খেয়ে নেবো। খেটে তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াতে হবে আবার। তো ঝটপট করে খেয়ে নিই। আর আমার কিন্তু লঙ্কাটা ভীষণ ভালো লাগে বন্ধুরা, মানে কাঁচা লঙ্কা এত ভালো লাগে আমার কি বলবো, সবথেকে হচ্ছে প্রিয় জিনিস কাঁচা লঙ্কা। তো রুটিটা ঝটপট করে খেয়ে নিই, তারপরে বলছি তোমাদেরকে যে আজকে মিষ্টিকে মানে মেয়েকে স্কুলে আনার পথে একটু গেছিলাম কিছু জিনিস কিনতে। তো কী কিনেছি না কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, তো এই দেখো বন্ধুরা, এই যে এই প্যাকেটেই করে এনেছি, ওকে নিয়ে গেছিলাম সঙ্গে কিনতে। তো কী আছে চলো দেখি কী আছে প্যাকেটের মধ্যে। তো দাঁড়াও ঢালি, প্রথমে আস্তে আস্তে করে ঢালি। তো এই দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর ছোটো ছোটো বিছানা এনেছি, আর চেয়ার এনেছি দুটো, আর নিচে হচ্ছে একটা সোফা মতো এনেছি। তো এইগুলো কার জন্য এনেছি দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো হচ্ছে এই যে গণেশদের, গণেশ ঠাকুর রয়েছে না, এই যে এই দুটো গণেশ ঠাকুরকে আমার মেয়ে কিন্তু দাদা হিসাবে মানে, মানে দাদার মতো ভালোবাসে, বা এটাও বলতে পারো আমি আমার ছেলের মতনই এদেরকে ভালোবাসি। এই দেখো এই যে দুজনে রয়েছে এইটা। তো এদেরকে আমরা ঠাকুরের স্থান দিইনি, কারণ হচ্ছে কী বলতো, ঠাকুরের স্থান দিলে এদেরকে আর দাদা বলা যেত না, ঠাকুরের জায়গায় রাখা হতো। তো আমার মেয়ে যেখানে যায় এদেরকে নিয়ে যায়, আমরা যেখানে যাই মোটামুটি একে এদেরকে নিয়ে যাই। তো এই দেখো ওদের জন্য একটা বিছানা এনেছি। বিছানা যেহেতু গরম পড়ে গেছে সেহেতু তো বাইরে শুতে হবে, ঝুড়ির মধ্যে আর ওরা শোবে না, তো সেই জন্যই এনেছি, বিছানাটা এনেছি। আর এই দেখো এটা সোফা আছে, দুজনে বসবে। আর এই দেখো কী সুন্দর ওরা ফিট হয়ে গেছে একেবারে, মানে আমি ভাবতেই পারছি না যে ওরা কি কী সুন্দর দুজনে ফিট হয়ে গেল ওর মধ্যে, সোফার মধ্যে। দেখো কী সুন্দরভাবে বসে আছে, তাই না?
তো তারপরে এনেছি, দেখাচ্ছি তোমাদের, খুব একটা মূল্যবান জিনিস পেয়েছি আমি আজকে, তো সেটাও দেখাবো। আর এই দেখো বিছানার মধ্যে এমনি করে শুয়ে থাকলে এই দেখো দুজনের ফিট, মানে মানে দুজনের জন্যই তৈরি হয়েছে। তো এই দেখো ওর জন্যে, এই দেখো এর জন্য কিশমিশ এখানে রাখা আছে আলাদাভাবে, ওদের জন্য কিশমিশ রাখা আছে। আর এখানে দেখো ঝুড়ি ভাজা সব কিছুই, এই দেখো ওদের থালা বাসন, এই দেখো ওদের বালতি আছে, মগ আছে, গ্লাস আছে। ওর জিনিস কিন্তু সব কিছুই আলাদা। এই দেখো সব কিছুই মানে টুকটুক করে কিনেছি আমি ওর জন্য। তো এই বালতিটা হচ্ছে আমার বোনের থেকে আমি নিয়ে এসেছি যে। আর এই দেখো ওর দুটো থালা, এগুলো সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে। তো এই দেখো ওদের জন্য একটু নিমকিরও ব্যবস্থা করা আছে, মানে ভাত ছাড়া সব কিছুই মোটামুটি ওকে দেওয়া হয়। এই দেখো ঝুড়ি ভাজা সব কিছুই ওর জন্য রাখা আছে অল্প অল্প করে, ওদের যাতে কোনো কষ্ট না হয়। আর এখানে হচ্ছে একটা আলু ভাজা টাইপের ছিল, তো ওটা হচ্ছে শেষ হয়ে গেছে, তো ওটা আনতে হবে। এখানে দেখো চকলেট, লজেন্স সব কিছুই আছে ওর, এমনকি গা মোছানোর যে। আর এই যে গাড়িটা দেখছো না, ওদেরই গাড়ি, আমার মেয়ে ওদেরকে বসিয়ে এটা করে ওদেরকে সন্ধ্যাবেলায় ঘোরায়, সন্ধ্যেবেলা বা দুপুরবেলায় ঘোরায়। আর এই দেখো সব থেকে মূল্যবান একটা জিনিস পেয়েছি, এই যে দেখো, মানে এটা আমি হয়তো সব কিছু দেখতে পাই, যে চেয়ার, সোফা, বিছানা দেখলে তোমরা সবসময় হয়তো এটা রাস্তাঘাটে সব জায়গায় দেখতে পাবে, কিন্তু এই যে এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম বন্ধুরা। আর এটা দেখেই আমি নিয়ে নিয়েছি, মানে আমি কোনো কথা বলিনি, যিশু বাবাকে এই যে নিয়ে নিয়েছি। এ দেখো কি সুন্দর লাগে তাই না দেখতে। আর এর দামটা তোমাদেরকে দেখাচ্ছি, এর দামটা অনেক ছিল, কিন্তু সত্যি কথা বলতে যিশু বাবার দয়া থাকলে দাম আর কোথায় থাকবে, কম দামেই পেলাম এটা। তো বন্ধুরা মূল্যবান জিনিসটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর কেমন লাগলো জিনিসগুলো সেটাও জানাতে ভুলো না। তো ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা বন্ধু সবাইকে। আর যিশু বাবাটা যে পেয়েছি এটা কিন্তু আমার কপাল একটা। তো যাই হোক, টাটা বন্ধুরা।